প্রথমত কিছু কথা বলবো। কথা হয়েছে এই যে আপনি না আমার ভাই লাগেন, না আমার ফ্যামিলির কেউ, না আমার কোনো ইন্টারেস্ট আছে আপনি কাজ পান না, না খাইয়া মরেন, না মেসের বিল দিতে পারেন, না দেশে টাকা পাঠান, আমার কিচ্ছু আসে যায় না। আমার কথা মাইন্ড করেন, আগে কথাগুলি শোনেন। আমি কাজের অফারগুলি দেই সবার জন্য। অনেক মানুষের আমি রিপ্লাই দিতে পারি না, কারণ আমি ব্যস্ত থাকি, আমি নিজের কাজ করি। এটা আমি এক্সট্রা যদি কেউ হেল্প লাগে করি, চেষ্টা করি। আর আমি অফারগুলি দেই এজেন্সির, এজেন্সি ওয়ালারা আপনাকে সিলেক্ট করবে আপনার সিভি দেখে, আপনার পার্সোনালিটি দেখে, পার্সোনালিটি দেখে আর কি, ঠিক আছে? তো এখন আমার কাছে একটা অফার বোলোনিয়াতে, আমি জাস্ট ডাইরেক্ট আসি, আমার কিছু আসে যায় না। আপনি সিভি পাঠাইবেন আমাকে, আমার কোনো আসে যায় না চেক করবো কি না করবো। আপনি বাস আমাকে মেল পাঠাইবেন, আপনাকে আমি মেল দিমু, অফারটা দিমু। আপনি অফার অনুযায়ী আমার ভিডিওতে দেওয়া আছে কিভাবে আপনারা কান্দিদাতুরা মানে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তো ঠিক আছে, আমি অফারটা বলি, আপনারা শোনেন, বাংলায় আমি বুঝাই দিব, ইটালিয়ান লেখা। Addetto vendite stage, stage অর্থ হয়েছে আপনাকে শিখাবে কাজ, ঠিক আছে? কাজটা শিখাবে বোলোনিয়াতে। Commesso di supermercato মানে centro commerciale, super market, Esselungaর ভিতরে কাপড়ের দোকান থাকে, অনেক কিছুরই কাজের লোক লাগে, আপনাদেরকে শিখাইবে। ওকে। Hai buone capacità comunicative, relazioni, sei interessato al mondo della moda. মানে mondo della moda হচ্ছে যে abbigliamento, এইসব জিনিসের যে আপনারা বেচা কিনে, যেরকম আমরা বাংলাদেশে গুলশান হয়তোবা অনেক দোকানই থাকে, কাপড় চোপড় আপনারা বেচেন, ওই কাজগুলি। Non aspetti altro che entrare nel mondo del lavoro. কাজ করতে পারেন। এজেন্সির নাম। Propone un percorso formativo retributivo presso una nota azienda italiana con oltre 130 negozi. মানে 130টা দোকানের ভিতরে যে কোনো জায়গায় আপনাদের কাজ হতে পারে, বাট আপনাদের আগে শিখতে হবে, ওরাই শিখাবে আপনাদেরকে। Che vanta 50 anni di leadership nella distribuzione di calzature, accessori e abbigliamento. মানে 50 বছরের তাদের অভিজ্ঞতা আছে জুতার কাজ করার, মানে জুতা বানায় ফ্যাক্টরিগুলিতে, অ্যাক্সেসরি আর abbigliamento। মানে অ্যাক্সেসরি বিভিন্ন ধরনের অ্যাক্সেসরি, যেরকম মোবাইলের কাভার হয়ে গেল, ল্যাপটপের চার্জার হয়ে গেল, এইসব জিনিস, হয়তোবা এই কাপড় চোপড়ের দোকান হয়ে গেল। Questo può essere la tua occasione per arricchire il tuo profilo professionale. তো আপনার প্রোফাইলটা ভারী হবে যদি আপনাদেরকে ওরা কাজ শেখায়, আর আপনাদেরকে যদি ওরা কাজ শিখায় তাহলে আপনাদের লাভই লাভ।
La risorsa selezionata sarà affiancata da un tutor e imparerà ad occuparsi di, ok, esposizione della merce, মানে মাল এখান থেকে এখানে সরাইবেন, আনবেন, নিবেন, এইটাই। Monitoraggio del reparto মানে দেখাশোনা করবেন, যেখানে কোথায় কি লাগবে, এইসব কাজ আপনাদেরকে শিখাইবে। Assistenza alla clientela মানে cassiere, assistenza মানে ক্লায়েন্টদের সাথে কিভাবে আপনাদের কথা বলতে হবে, এগুলি শিখাইবে। Si richiede, ওদের দরকার যেটা, ওদের দরকার যেটা, ভালো করে শুনেন। Disponibilità 6 giorni su 7, মানে 7 দিনে 7 দিন আপনাদের দরকার। Dal lunedì alla domenica, con turnazione stabiliti insieme al proprio tutor, মানে আপনার মানে রাত্রেও কাজ হতে পারে, বিকেলেও কাজ হতে পারে, যে কোনো সময়, মানে ফুল টাইম 40 ঘন্টা আপনার কাজ করতে হবে। Si offre মানে ওরা অফার করবে আপনাদেরকে formazione in stage per un periodo di 3 più 3 mesi con possibilità di inserimento in azienda, মানে 3 প্লাস 3 মাসের কন্ট্যাক্ট করবে আপনাদের কাজ শেখানোর জন্য। আর ডাইরেক্ট দিত্তার ভিতরে মানে ফ্যাক্টরি, centro commerciale, super market, এইসব বিষয়। সুপার মার্কেটের ভিতরে দেখেন কাপড় চোপড়ও বেচে, মাছ মাংস এইসব আবিজাবি অনেক কিছুই বেচে, ঠিক আছে? ওই জায়গায়। ডেট স্টার্টিং টাইম 28 লুলিও। আজকে কয় তারিখ? আমি তারিখটা দেখে বলি, আজ হচ্ছে 16 তারিখ। তো ঠিক 12 দিন পর এই কাজটা স্টার্ট করতে পারবেন। বোলোনিয়াতে, বোলোনিয়া বোলোনিয়া লেখা, আর লোগো জানি না, কিন্তু এটা যদি আপনাদেরকে আমি মেল পাঠাই, আপনারা আমার ভিডিওতে দেওয়া আছে কিভাবে আপনারা অ্যাপ্লাইগুলি করবেন, ওইভাবে অ্যাপ্লাই করেন। এমন আছে আপনাদেরকে ডাকতেও পারে, এমন আছে নাও ডাকতে পারে। কিন্তু ভাই আমি যে অফারগুলি দেই, একজন যে দিবেন অ্যাপ্লাই করবেন একজন, তা না, সবাই অ্যাপ্লাই, 100 জন অ্যাপ্লাই করবেন। এজেন্সি ওয়ালাদের কাজ 100 জন অ্যাপ্লাই করবেন, তার ভিতরে একজন সিলেক্ট করবে, এমন আছে পাঁচজনও সিলেক্ট করতে পারে। এটা কাজ শিখেন না কাজ, আপনাদেরকে অনেক সিলেক্ট করতে পারে, এটা আপনাদের লাক, ঠিক আছে? আর কিছু কিছু লোক আছে যে বলে মানে অনেক কিছু, তার বাঙালি তো আমরা নিজের লাভ সবসময় দেখি। আমার কোনো ইন্টারেস্ট নাই, আমার কাম হয়েছে কন্টেন্ট বানানো। যদি কারো হেল্প হয় আমার, দা আমার থ্যাঙ্কসেরও দরকার নাই, আমার দোয়ারও দরকার নেই, আপনাদের কিছু দরকার নেই আমার। জাস্ট আপনারা কাজ পান, মনে রাখেন যে একটা লোক কাজ দিছিল, বাস এই পর্যন্তই শেষ। আর যাদের কাজে আসি না তারা ফালতু কমেন্ট করবেন না, আর আমার ভিডিওতে দয়া করে আপনারা কমেন্টও করার দরকার নাই, কারণ আমরা বাঙালি, কমেন্ট করা, ফালতু কাজ করা আমরা বেশি পছন্দ করি, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। কথা এই ছিল, চাইলে আমাকে মেসেজ দিতে পারেন। আর যদি আমি ফেসবুকে আমার অনেক মেসেজ আসে, আমি সবাইকে রিপ্লাই দিতে পারি না ভাই, আমি আমার নিজের কাজ করি, নিজেরটা খাই, আমার কাছে ফালতু সময় নাই। যারা আমি রিপ্লাই দিব মনে করবেন যে তারা রিপ্লাই দিয়েছি, মেল পাঠাইবেন, আমি কাজে দূর আপনাদেরকে পাঠাই দিব, আপনারা দেখে সোজা অফারে অ্যাপ্লাই করতে পারেন। কাজ হলেও হইতে পারে আপনার, এটা আপনার লাক। কিন্তু আপনি যে অফার পাঠাই দিয়া অ্যাপ্লাই করে দিয়ে বসে থাকবেন, ফোন দিবে নেই। আমার বাপের, আমাদের মানে বলতে চাই, মুখ খারাপ করে লাভ নাই, যে আমাদের আত্মীয় স্বজনের ফ্যাক্টরি না, যার সুপার মার্কেট না যে আপনাদেরকে অবশ্যই ডাকবে, এই আশায় তো বসে থাকেন। বসা ভুল, কাজ খুঁজতে থাকবেন। এটা অফার দিয়ে কাজ না, এটা ফোন হবে। আমি কাজ করতেছিলাম এক জায়গায়, আমার মালিক আমার সিভি 1 বছর আগে তার কাছে নিয়ে রাখছে, কারণ আমার 23 বছরের experience. 1 বছর আগে নিয়ে রেখে আমার 1 বছর পরে ডাকছে। অবশ্যই আমার ওই বছরটা যদি ডাকতো তাহলে আমার অনেক লাভ হতো। ওই বছর আমার কাজ ছিল না 2023-এ। তা আমি 7 জায়গায় কাজ করছি। 7 জায়গায় ইটালিতে কাজ করা কি মনে করেন 1 বছরের ভিতরে? ছোট মোটো কথা, আমি নিজে কাজ ছাড়ছি, নিজে ধরছি, নিজের সিভি আমি সব সময় অ্যাপ্লাই করছি, আমি কোনো জায়গায় বাদ রাখি না, যেখানে ডাকছি আমি সেখানেই গেছি। বুঝতে পারছেন? তো আপনারা যে একটা অ্যাপ্লাই করে বসে থাকবেন তা আশায় বসে থাকবেন না, যত কাজ খুঁজবেন ততই experience হবে। একদিনের experience হলো আপনার experience, ওইটা কাজের আছে। তো stage বেতন দেবে এখানে লেখাই আছে 800 ইউরো। এখন আপনারা চিন্তা করেন, কাজ শিক্ষা যদি 800 ইউরো নেন, আপনাদের লাভ না লস? আর টুকটাক ভাষা যদি জানেন আরো ভালো, আর যদি বেশি ভাষা জানেন তো তার কোনো কথাই নেই। আপনি কাজ একটা শিখে বেরোলেন, 6 মাসের ভিতরে ভালো একটা কাজ শিখে বেরোতে পারবেন। ধন্যবাদ, ভিডিও এ পর্যন্তই ছিল, আর কিছু বলবো না। যারা ফালতু কমেন্ট করেন করতে পারেন, সমস্যা নাই, আমার কিচ্ছু আসে যায় না, কারণ আমার না 1 টাকা দিবেন না আমি 1 টাকা আপনাদেরকে দিব, আমার কিচ্ছু আসে যায় না, ঠিক আছে? তো বুঝে শুনে কমেন্ট করবেন, কারণ আমিও বলতে পারি। ওকে।